বাবা কিরিয়ে মারলি রে ছিল আলোক হয়ে গেল অ্যাডাম কাকু কাকু আমি ছোটবেলা থেকে নোবরা কাকু আমার নাম নোবরা ঘোষ আয় আয় মার মার আয় আয় মার মার আয় আয় মার মার সালা আমি নোবরা তো মার সালা আমি কি ট্রেনিং গ্রাউন্ডে অ্যাডাম নাকি রে সালা যে পাচ্ছে সালা ডং করে বাজিয়ে দিয়ে যাচ্ছে